যাদের জন্য জান্নাত হারাম, এই সংক্রান্ত কোরআন এবং হাদিস থেকে এক গুরুত্বপূর্ণ বিবরণ পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। রব্বি শরহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আজকের জুমার আলোচ্য বিষয়টা এতই স্পষ্টকাতর যা প্রত্যেকটা মানুষকে গুরুত্ব সহকারে কথাগুলো বোঝা এবং অনুধাবন করার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে সৃষ্টি করে দুনিয়ায় প্রেরণ করে তাদের উপরে একটা হুকুম জারি করে দিয়েছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র একমাত্র আমার দাসত্ব, আমার আনুগত্য, আমার কথা, আমার হুকুম হাকাম মানার জন্য। তো এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ এবং নিষেধ তার ইবাদত বন্দেগী করার জন্যই প্রেরণ করেছে। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে প্রত্যাখ্যান করে নিজের ইচ্ছা অনুযায়ী দুনিয়ার জীবন পরিচালিত করবে, তারাই ক্ষতিগ্রস্তের সম্মুখীন হবে এবং তারাই ফি নারি খালিদিনা, তারাই যাবে জাহান্নামের অনল গহ্বরে। তো আল্লাহর কথাকে যারা প্রত্যাখ্যান করবে তাদের মধ্যে কয়েকজন ব্যক্তির কথা এই আলোচনায় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম যে সৃষ্টি করেছেন, এই জাহান্নামে কিছু সংখ্যক লোককে দিবেন, সেই লোকগুলোর বিবরণী আজকে আমরা এই জুমার খুতবায় স্পষ্ট হতে যাব ইনশাআল্লাহ। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই লোককে কখনোই জান্নাতে দিবে না, ওই লোক কখনোই জান্নাতে যাবে না যে হচ্ছে মুশরিক এবং কাফের, এই ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত। ওই ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক স্থাপন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাত হারাম ঘোষণা করেছে, সে জান্নাতে যাবে না। সে কোথায় যাবে? সে যাবে জাহান্নামে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য কেন জাহান্নাম নিষিদ্ধ করেছেন? তার একটি মাত্র কারণ, সেই কারণটা হচ্ছে আল্লাহর সাথে শিরিক স্থাপন করা, আল্লাহর সাথে সমকক্ষ স্থির করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে পার্টনারশিপ করা। এটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ঘৃণিত কাজ, সবচেয়ে জুলুম, সবচেয়ে বড় গুনাহ। পৃথিবীর বুকে সবচেয়ে বড় গুনাহ যদি থেকে থাকে, এটাই হচ্ছে শিরিক। অর্থাৎ কোনো ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক স্থাপন করে, পার্টনারশিপ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করেন না, তাকে জাহান্নামে নিক্ষেপ করে।
আর ওই ব্যক্তি, যে ব্যক্তি শিরিক করে, যে ব্যক্তি আল্লাহর সাথে সমকক্ষ দাঁড় করে, আল্লাহকে অপমান করে, আল্লাহকে তুচ্ছ জ্ঞান করে, আল্লাহকে খাটো করে, ওই ব্যক্তিকে আল্লাহ কখনোই জান্নাতে দিবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিশ্রুতি। সূরা মাইদার 52 নম্বর আয়াতে আল্লাহ এই কথাই বলেছেন। অথচ যে ব্যক্তি শিরিক করবে, যার আমলে শিরিক পাওয়া যাবে, সে যতই বুজুর্গ ব্যক্তি হোক, সে যতই পরহেজগার ব্যক্তি হোক, আর যে যতই মুমিন ব্যক্তি হোক, এ যতই দাড়িওয়ালা ব্যক্তি হোক, যত বড়ই টুপি থাক না কেন, তার আমলের ভেতরে যদি শিরিক পাওয়া যায়, তার আমলের ভেতরে যদি শিরিক পাওয়া যায়, সে ফিনারে জাহান্নাম, সে জাহান্নামে নিক্ষেপ হবে, তাকে জাহান্নামে দেওয়া হবে। সে কশ্চিন কালেও কোনোভাবেই সে জান্নাতে যেতে পারবে না। আজকে আমাদের সমাজে শিরিকের সয়লাব, আজকে আমাদের সোসাইটির ভেতরে শিরিক আর শিরিক। অথচ যে শিরিক করার কথা ছিল হিন্দু মুসলিম, যে শিরিক করার কথা ছিল খ্রিস্টান, যে শিরিক করার কথা ছিল ইহুদি, এই শিরিক আজকে মুসলিম সমাজে আনাচে কানাচে প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা ব্যক্তির মাঝে শিরিক পরিলক্ষিত পাওয়া যায়, তার ভেতরে শিরিকের গন্ধ পাওয়া যায়। আর বাংলার জমিনে সবচেয়ে বেশি যে গুনাহটা সংঘটিত হয় সেটি হচ্ছে শিরিক। তাহলে আপনি মুসলিম এ কথা আপনি স্বীকার করলেও যদি আপনার আমলের ভেতরে একটা শিরিক থাকে, তাহলে আপনি নিশ্চিত জান্নাতে আপনি কশিন কালেও যেতে পারবেন না। আপনার ভেতরে যদি শিরিকের গুনাহ থাকে, আল্লাহকে সমকক্ষর গুনাহ থাকে, আল্লাহর সাথে অংশীদার স্থাপনের গুনাহ থাকে, আপনি 100% শিওর জান্নাতে যেতে পারবেন না। যত বড়ই আপনি আলেম ব্যক্তি হন, যত বড়ই আপনি বুজুর্গ ব্যক্তি হন, যদি আপনার মধ্যে শিরিক থাকে, আপনি কশিন কালেও জান্নাতে যেতে পারবেন না। দেখুন, শিরিক গুনাহসমূহের সবচেয়ে বড়তম গুনাহ হচ্ছে শিরিক। দুনিয়ার বুকে এবং গুনাহসমূহের মধ্যে যতগুলো গুনাহ রয়েছে না কেন, এই গুনার মধ্যে যে এক নম্বর অবস্থানে আছেন সে হচ্ছে শিরিক। আর শিরিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ক্ষমা করেন না। যদি শিরিকের গুনাহ করে সেটা বুঝতে পারেন, তওবা না করে যদি মারা যান, আর ওই অবস্থায় যদি সৃষ্টিকর্তার সামনে আপনি দাঁড়ান, তাহলে আপনি কখনোই নাজাতের পথ প্রাপ্তি হবেন না। তাহলে আজকে আমাদের শিরিক থেকে বাঁচা লাগবে কি না? অবশ্যই লাগবে। দেখুন, আপনি আপনার সন্তান, আপনার পরিবারবর্গকে কত যে উপদেশ দেন, আপনার ছেলে, আপনার বিবি, আপনার সন্তানকে উপদেশ দিয়েই যান আর দিয়েই যান, কত ধরনের যে উপদেশ দেন, অথচ পৃথিবীর বুকে সবচেয়ে দামি উপদেশটি হচ্ছে ওই উপদেশ, সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো, পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। এটাই হচ্ছে কার্যকরী উপদেশ, এটাই হচ্ছে দামি উপদেশ, এটাই হচ্ছে মূল্যবান উপদেশ। এই উপদেশটা দিয়েছিলেন লোকমান হাকিম, সূরাতুল লোকমান আয়াত নাম্বার 13। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিবরণ পেশ করছেন এইভাবে, লোকমান তার কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, ওসিয়ত করে বলতেছেন, হয়তো মারা যাবেন, হয়তো পরিস্থিতি ভালো না, এই সময় তার সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, নিশ্চয়ই জুলুম, সবচেয়ে জুলুম, ইন্না শিরকা লা জুলুমুন আযীম, সবচেয়ে মারাত্মক জুলুম হচ্ছে এই শিরিক। তুমি কখনো বেটা পৃথিবীতে যাই করো কিন্তু আল্লাহর সাথে শিরক স্থাপন করো না, আল্লাহর সাথে সমকক্ষ দাঁড় করিও না। তুমি পৃথিবীতে যত অন্যায় করো, এই অন্যায় নিয়ে যদি কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ইচ্ছে করেন আপনাকে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু তোমার ভেতরে যদি বেটা শিরক থাকে তুমি ক্ষমা পাবা না, তুমি ফিনারে জাহান্নাম, তুমি জাহান্নামে অবস্থান করবা। আর জমিনে তুমি দম্ভ ভরে অহংকার প্রদর্শন করে বেরিও না। এই নির্দেশগুলো কে দিচ্ছেন? লোকমান হাকিম তার সন্তানকে দিচ্ছেন। কত দামি উপদেশ, কত মারাত্মক উপদেশ তিনি দিচ্ছেন। অথচ আপনি, আমি আমাদের সন্তান, আমাদের পরিবার বর্গকে উপদেশ দেই। কি উপদেশ? দুনিয়াতে সাকসেস হওয়ার গল্প, দুনিয়াতে প্রতিষ্ঠিত হওয়ার গল্পে, দুনিয়াতে বড়লোক হওয়ার গল্প, দুনিয়াতে ভালো অবস্থানে যাওয়ার জন্য উপদেশ আপনি দেন। আপনি কিরকম বাবা, আপনি কিরকম বাবা, ভাবতেই অবাক লাগে। আপনার সন্তান আপনার সামনে সলাত আদায় করেন, আপনি বাবা কিছু বলেন না। আপনার সামনে আপনার সন্তান শিরকি কর্মকাণ্ডে লিপ্ত, আপনি বাবা বুঝেও না বোঝার ভান করেন। আপনি কেমন বাবা, আপনি কিরকম বাবা হলেন যে আপনার সন্তানকে, পরিবার বর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারছেন না? এটা বাবা কেমনে হয়? এটা বাবার দায়িত্ব কেমনে হয়? সে দায়িত্বকে ভুলে গিয়ে তার সন্তান, পরিবার বর্গ, সে নিজেও জাহান্নামের দিকে হাঁটছে। অথচ আপনাদের সমাজে, আপনাদের মাঝে যদি পরিলক্ষিত করা যায়, যদি দেখা যায়, শিরকে ভরপুর আপনার সমাজ, আপনি নিজে। এত শিরক। আমরা আহলুল হাদিস সমাজ হতে পারি, কিন্তু আমাদের মানহাজের জ্ঞান নাই বললেই চলে, আমাদের শিরকের জ্ঞান নাই বললেই চলে। আমরা এই বিষয়গুলো খুবই অজ্ঞ হয়ে গিয়েছি, আমরা শিরক সম্পর্কে জানি না। আপনি যদি শিরকের তালিকা বলা হয় যে 10টা শিরকের তালিকা বলেন, মনে হয় না যে আপনি বলতে পারবেন, অথচ শিরকগুলো আপনি করতেছেন। এই শিরকের লম্বা ইতিহাস আছে। আপনাদের পরবর্তী ইমাম সাহেবকে বলবেন, আচ্ছা, গুনাহসমূহের সবচেয়ে নিকৃষ্ট যে গুনাহটা হচ্ছে শিরক, এই শিরকের ধারাবাহিক আলোচনা করেন, কোন কোন কাজ করলে শিরক হবে, কোন কোন কাজ করলে ঈমান চলে যাবে, কোন কোন কাজ করলে আমরা জাহান্নামে চলে যাব, এই সংক্রান্ত ইমামের কাছ থেকে শুনবেন। অথচ দেখবেন যে আপনার জীবনে শুধু শিরক আর শিরক দিয়ে ভরপুর।
তাহলে এই শিরক থেকে আমাদের বাঁচতে হবে। এই প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান মাতা ওয়া হুয়া ইশরিক বিল্লাহি শাইয়ান দাখালান নার, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক স্থাপন করে ওই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। অতএব তাহলে আমাদেরকে উক্ত হাদিস অনুযায়ী নিজের জীবন থেকে সমস্ত শিরিককে বিসর্জন দিয়ে বিশুদ্ধভাবে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসতে হবে। যতই গুনাহ আপনি করেন না কেন, আল্লাহর কাছে যদি তওবা করেন, আল্লাহ অবশ্যই অবশ্যই আপনার গুনাহকে ক্ষমা করে দিবেন। যতই শিরিক করেন, মারা যাওয়ার আগে যদি আপনি তওবা করে যেতে পারেন, অবশ্যই অবশ্যই যত শিরিকের গুনাহ থাক, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। কিন্তু আপনি তো জানেন না আপনি কখন মরবেন, জানেন? জানেন না। তাহলে এখন এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিশুদ্ধভাবে তাওবাতুন নাসুহা, বিশুদ্ধভাবে তওবা করুন যে জীবনে আর কখনো শিরিক করব না। শিরিক যদি করেন তাহলে আপনার জন্য ফাকাদ হাররামা আলাইহুল জান্নাত, আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, আপনি আর কখনো জান্নাতে যেতে পারবেন না। আপনি জিনা করে যদি আল্লাহর সামনে দাঁড়ান, আল্লাহ যদি আপনাকে জাহান্নামে দেয়, আপনি যদি চুরি করে জাহান্নামে যান, আল্লাহ যদি আপনাকে জাহান্নামে দেয়, আপনি যদি ডাকাতি করে আল্লাহ জাহান্নামে যান, আপনি যদি চগলখুরি করে অন্য যে কোনো গুনাহ করে যদি আপনি জাহান্নামে যান, বাঁচার ওয়ে আছে, বাঁচার সম্ভাবনা আছে। আল্লাহ যদি ইচ্ছে করে আপনাকে ক্ষমা করে জান্নাতে দিতে পারে। কিন্তু কোনো ব্যক্তি যদি শিরিক করে মারা যায়, সে যদি তওবা না করে, তার বাঁচার সম্ভাবনা 0%ও নাই। সে অনল গহ্বরে অনন্তকাল সে জাহান্নামে পুড়তে থাকবে। তাহলে আপনাদেরকে উদাত্ত আহ্বান যে এই শিরিক থেকে বাঁচার চেষ্টা করবেন।